আসসালামু আলাইকুম, আদাব। স্বপ্ন সোসাইটি নামে একটি সামাজিক সংগঠনের যাত্রা শুরু হবে। এই সংগঠনের একজন উপদেষ্টা হিসাবে নিজেকে ধন্য মনে করছি এই কারণে, কারণ জনপ্রতিনিধি হিসাবে আমি এই পৌরসভায় যে কাজগুলি করছি, ঠিক একটি সামাজিক সংগঠনও কিন্তু কোনো জনপ্রতিনিধির চেয়ে কোনো অংশে কম নয়। এই সমাজে প্রতিটি ক্ষেত্রে এই সামাজিক সংগঠনের প্রয়োজন আছে বলে আমি মনে করি। শিক্ষার পাশাপাশি সামাজিক, সাংস্কৃতিক ক্রীড়া চর্চার দরকার আছে। তো আমি মনে করি যে যদি সামাজিক সংগঠন থাকে, তাহলে আমরা এই চর্চার মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারবো এবং সামাজিক যে অবক্ষয়, বিশেষ করে মাদক, মাদক থেকে আমরা দূরে সরে থাকতে পারবো। আমাদের পরবর্তী জেনারেশন তারা মাদক মুক্ত থাকতে পারবে, তারা নিজেদেরকে সুন্দরভাবে দেশ গড়ার কাজে তারা নিয়োজিত করতে পারবে বলে আমি বিশ্বাস করি। এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।